প্রথম আল্লাহর নাম দিন ইসলাম শুরু করি ভাই, বলিতে আপন কথা ভীষণ শরম পাই। আমি থেকে থেকে আমি থেকে থেকে কাজের ফাঁকে ভাবি মনে মনে, ফেসবুকে সংযুক্ত হলাম কেমনে কোন কারণে। আমি সুরহীন, আমি সুরহীন কণ্ঠহীন তবু কেন গাই, কন্টেন্ট তৈরি করি যোগ্যতা ছাড়াই, করি সংশ্লেষণ করি সংশ্লেষণ পর্যবেক্ষণ চোখ তুলি আকাশে, সাগর জঙ্গম কেমনে কালের স্রোতে বাসে, প্রশ্ন জাগে মনে, প্রশ্ন জাগে মনে কোন কারণে আমি এসব করি, ইচ্ছা কেন মুঠির মধ্যে মেঘের ছায়া ধরি, প্রশ্ন আমি কেরা, প্রশ্ন আমি কেরা ডান্ডি সারা সংসার মতন, বৃথাই কেন মেঘে করি বিদ্যুৎ সঞ্চালন। উত্তর ভেসে আসে, উত্তর ভেসে আসে চারিপাশে অনেক শূন্য স্থান, অনাহত শূন্য স্থানে আগন্তুক সমান, বায়ু হালকা হলে, বায়ু হালকা হলে চাপের ফলে ঊর্ধ্বে উঠে যায়, দূরের ভারী বায়ু আসে সে শূন্য জায়গায়। দেখেন চারিদিকে, দেখেন চারিদিকে রাজনীতিকে যত নেতা আছে, গনিমতের মালের লোভে আটকা পড়ে গেছে, নয়তো ধর্ম সবাই, নয়তো ধর্ম সবাই মুরাকাবায় সর্বজন বিদিত, এ উহারে কাফের বলে করে পরাজিত। আসেন বিজ্ঞান ক্লাসে, আসেন বিজ্ঞান ক্লাসে, সারা দেশে বিজ্ঞানের আগার, যে একজনে বিমান বানায় সে কিন্তু মেকার। এই যে শূন্যস্থান, এই যে শূন্যস্থান, আমি নাদান ব্যগ্রবিহীন বনে, দুর্বল হরিণের মতো নানা আস্ফালনে আপনার সামনে আসি, আপনার সামনে আসি, মুখে হাসি রংধনু দেখাই, যদিও প্রয়োজন মতো যন্ত্রপাতি নাই, আমি স্বপ্ন দেখি, আমি স্বপ্ন দেখি অন্ধ আঁখি সবার খুলে যাক, প্রশ্ন দ্বারা পূর্ণ করুক আছে যত ফাঁক। আসল সত্য কি, আসল সত্য কি মিথ্যা কি ভ্রান্তি বিলাসে রে, সূর্যকে আহ্বান করি আবদ্ধ দুয়ারে, কবিতা সাঙ্গ হইল।